বহরমপুরে দিনে দুপুরে তৃণমূল কর্মী সত্যেন চৌধুরীকে গুলি করে মেরে ফেলার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। ঘটনার পর বহরমপুর চালতিয়া এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে ভর দুপুরে চলল গুলি। বহরমপুর থানার অন্তর্গত চালতিয়া এলাকায় তৃণমূল নেতা সত্যেন চৌধুরীর বাড়ি। তার বাড়িতে ঢুকে গুলি করল দুষ্কৃতীরা। হাতে, গলায়, ঘাড়ে এলোপাথারি গুলি চালানো হয়। গুরুতর আহত অবস্থায় সত্যেন চৌধুরীকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ভর্তি করা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার পর পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। সূত্র মারফত জানা গেছে, ভর দুপুরে দুষ্কৃতীরা বাইকে করে এসে তার বাড়িতে ঢুকে ঘিরে ধরে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পরপর গুলি চালিয়ে খুনের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে। কিসের জন্য এই খুন তা খতিয়ে দেখছে পুলিশ। এখনো পর্যন্ত অধরা দুষ্কৃতীরা। লোকসভা ভোটের আগে এই খুন নাড়িয়ে দিল মুর্শিদাবাদকে। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
করে ঘটলো মানে একটা অবাস্তব একটা ঘটনা ঘটে গেল। ব্যাপারটা হচ্ছে, আমি এক সপ্তাহ ছিলাম না, আমি হায়দ্রাবাদে গেছিলাম, গতকালকে আমি এসেছি। তো আমি সঞ্জয় বলে দাস বাড়ির সামনে একটা ব্যাংক ভাড়া করে দিই, ভাড়া ব্যাংক করেছে, ওর কাছে আমি তিন হাজার টাকা নিয়েছিলাম। তো আমি দাদাকে আজকে ভাকরির মধ্যে জাস্ট দাদার কাছে গেছি, যখন ঘটনা ঘটে তার দু তিন মিনিট আগে আমি দাদার কাছে বললাম টাকাটা সঞ্জয়কে দিয়ে দিও। তখন শম্ভুদা বয়স্ক করে আর দাদা বসেছিল, বললো ওই ফ্ল্যাট, যে ফ্ল্যাটটা নিজে হাতে তৈরি করছে নিচে বসেছিল, লেবার পেমেন্টগুলো করে ওই টাইমে, লেবার পেমেন্ট ফেমেন্টগুলো করে দুটো বা ইয়ে করে দিয়ে নিচে তিন চারটে লেবার কাজ করছিল, দিয়ে পেমেন্ট পেমেন্টের জন্য হিসাবপত্র করছিল।
কোথায় ছিলেন উনি?
আমি সে সময় আমি ঢুকলাম, দিয়ে দাদা বললো কেমন আছে? বললাম ভালো আছি। দিয়ে লেবারগুলো বললো তাহলে একটু পরে আয়। দিয়ে একটা ফোন আসলো ওর কাছে, দিয়ে ওই ফিস্ট ফিস্ট আছে রবিবার বলে সেই জিজ্ঞাসাবাদ করছে। দিয়ে একটা বললো না কারকে ফোন করে যায় না, কার ফোন, তো বললো একটা আজকে নেমন্তন্ন আছে, জাস্ট খাবো না, একাদশী, যাবো দেখা করে চলে আসবো। দিয়ে বললাম ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তুমি যাও দেখা করে চলে এসো। আর টা
এ কি উদ্দেশ্যে এই গুলি, কি মনে করছেন?
আমি তো ওর সঙ্গে তো সেরকম তো শত্রুতা তো আর পরবর্তীতে কোনো ছিল না, কিন্তু কিছু
কি কোনো রাজনৈতিক কারণ না কোনো ব্যবসায়িক শত্রুতা, কি মনে হচ্ছে?
এখন গুলি যাচ্ছে, এখন হতেও পারে ব্যবসায়ী হতে পারে, রাজনীতি হতে পারে, এখন কনফার্ম কিছু বলতে পারছি না। ও তো রাজনীতির মধ্যে এখন ডিটাচ ছিল পুরো, কোনো পদে ছিল জেনারেল সেক্রেটারি, সে জেনারেল সেক্রেটারি পদে ছিল, জেলার জেলা সাধারণ সম্পাদক হিসাবে ছিল।
আদতে কিভাবে এসেছিল?
আততায়ীরা কীভাবে এসেছিলো সেটা আমি ঠিক মানে নিজে চোখে দেখে না, বাইকে শুনলাম বাইকে এসেছিলো, মানে জাস্ট আমি বেরিয়েছি, বেরিয়ে এক মিনিটের মাথাতেই ঘটনা।
বাইকে? কতজন ছিল বাইকে যারা?
তিনজন শুনলাম,
তিনজন এসেছিল। ক রাউন্ড গুলি চালিয়েছে?
যেটা আমি আর দেখ একটা শুনলাম এখানে বুকে এখানে আছে, মানে মাথাতে মনে হলো ফেটেছে, কান দিয়ে রক্ত না, ও কাছ থেকে, ও বসেছিল চেয়ারে, একদম ও বসেছিল, তখন ও বেরায়নি, তো আমিও বেরিয়েছি, তখন ও লেবারের সঙ্গে কথা বলছিল, মানে যা হয়েছে সামনাসামনি একদম।
কোথায় লেগেছে গুলি? কোথায় কোথায় লেগেছে? কি রানিং অবস্থাতে গুলি করেছে না নেমে? খুব কাছ থেকে গুলি করেছে।
ও হয়তো প্রস্তুতি ছিল না, আর বয়স্ক মানুষ হট করে ঢুকেছে।
এরকম ঘটনাটা ঘটে গেছে।
আপনার নাম?
আমার নাম যুগল হালদার।
রিসেন্ট এমন কিছু ঘটেছিল বিজনেস বা রাজনৈতিক ক্ষেত্রে যা কোনো কারোর সাথে খুব,
না, আপনারা তো খুব কাছের লোক ছিলেন, সেটা বলতে পারবেন।
একদম
আপনি খুব ঘনিষ্ঠ ছিলেন, দীর্ঘদিন ধরে রয়েছেন ওনার।
হ্যাঁ ছিলাম, আমি নিজের দাদার মতো মানতাম, একটা গার্জেন ছিল।
কখনো কি বলেছিল যে কোনো কিছু এই ঘ- ঘটনা ঘটতে পারে?
সেরকম তো বুঝি না, একটা একটা এর আগে একটা জমি জায়গার সংক্রান্ত একটা বিবাদ হয়েছিল, মানে কার জমি কীভাবে, মানে একটা আমাদের সুতির মাঠে একটা উনি একটা গণ্ডগোল একটা হয়েছিল। মানে সে সময় যখন মানে গণ্ডগোলটা তখন এই মুহূর্তে ছিলাম না আমি, শুনলাম যে এরকম একটা জায়গা অন্য লোকের জায়গা এরকম ইয়ে করেছে, ওই নিয়ে একটা পাঁচিল মাছিল ভেঙে দিয়েছিল, নিয়ে একটা এরকম জায়গা সংক্রান্ত হয়েছে। তার পরবর্তী ওখানে কোনটা থেকে সেটা সুতির মাঠে, হ্যাঁ সুতির মাঠ এলাকাতে একটা জায়গা নিয়েছিল।
কোথায় কোথায় জায়গাটা কোথায়? সুতির মাঠ এলাকায়।
তো ওই জায়গাটা ঝামেলা বলতে একটা পঞ্চায়েত ভার্সেস ইয়ে ছিল, তো ইনলিগাল জায়গা বলে সে পঞ্চায়েত ভেঙে দিয়েছিল, এটুকু আমি জেনেছিলাম।
ঝামেলাটা কার সঙ্গে হয়েছে? কি মনে হচ্ছে, রাজনৈতিক উদ্দেশ্যে মনে হচ্ছে গুলি কি নাকি?
এখন কনফার্ম কিছু বলতে পারছি না আমি।
কি অবস্থায় আছে এখন, কি জান- আপনারা জানতে পারছেন কিছু? এখন কি অবস্থায় আছে?
নেই,
উনি মারা গেছেন?
মারা গেছে, ডাক্তার ডিক্লেয়ার দিয়েছে, ডাক্তার ডিক্লেয়ার করে দিয়েছে।
চিকিৎসক বলেছেন?